بسم الله الرحمن الرحيم.
আপনারা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। আমাদের চট্টগ্রামে বায়েজিদ বোস্তামী একটা জায়গাও আছে, একটা মাজার আছে, যেখানে বায়েজিদ বোস্তামীর একটা আঙ্গুল মোবারক শহীদ হয়েছিল, সেটার মাজার। ওই বায়েজিদ বোস্তামীতে অনেকে যান। আমার বায়েজিদ বোস্তামী যখন ইসলাম প্রচার করছেন, ওনার এলাকার মধ্যে একটা বেশ্য মহিলা, বেশ্যা মহিলা আসলো, যে এলাকার যুবকদেরকে বরবাদ করে দেয়। বায়েজিদ বোস্তামীর কাছে এইরকম আল্লাহওয়ালা আলেমরা, এইরকম আলেমরা যাইয়া বললেন, হুজুর আমরা তো আপনার মুরিদ, কিন্তু এলাকার যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে। কে নষ্ট করে দিচ্ছে? এই এলাকার মধ্যে একজন সুন্দর মেয়ে আছে, যে কিনা পরিমণির মতো সুন্দর, কিন্তু বেহাইয়া, ঠিক কিনা? বেত্তমিজ, বেহাইয়া, জিনার কাজ করে। হুজুর আপনি যদি দয়া করেন ওই মহিলাকে যদি দৌড়াইয়া দিতে পারেন, দৌড়াইয়া দিলে তো সমাধান হবে না, এই জায়গা থেকে দৌড়াইয়া দিলে আরেক জায়গায় যাইয়া ব্যবসা করবে, ঠিক কিনা? এই দেখো নবীর আদর্শ, ওলির আদর্শ কেমন। ও যুবকরা তোমরা খেয়াল করো, ও আমার যুবক ভাইয়েরা কানটাকে খোলা রেখে শোনো। আমার বায়েজিদ বোস্তামী রাত যখন নয়টা বাজে এশার নামাজটা আদায় কইরা যাই নামাজটা কাঁধে নিয়া ওই বেশ্যা বাড়ির সামনে যাইয়া দরজার সামনে যাই নামাজটা ভিজাইয়া আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি পড়ে? জোরে বলেন না কি পড়ে? আরো মহাব্বতে বলেন কি? নামাজ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রাত্রে বারোটা পর্যন্ত যখন নামাজ পড়াচ্ছা, বলেন তো বেশ্যাঘরের সামনে যদি কোনো আল্লাহর ওলি দাঁড়ায়া থাকে, আল্লাহর ওলি লাগবে না, এরকম আলেম যদি দাঁড়ায়া থাকে, এলাকার কোনো মানুষ ওই বেশ্যাঘরের দিকে যাবে? সবাই দূর থেকে তাকায়া তাকায়া দেখে বায়েজিদ বোস্তামী দাঁড়ায় আছে। বায়েজিদ বোস্তামী যখন যাবে আমরা তাকে ঘন্টা হিসেবে কিনে নিব। ওই মহিলাও চিন্তা করে রাত বারোটা এতক্ষণে তো দশ পনেরো জন লাইন ধরার কথা, কিন্তু আজকে রাত্রিবেলা একটা মানুষও ব্যাপার কি ব্যাপার কি বেলকনি দিয়ে যাইয়া দেখে আমার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দরজার সামনে নামাজ পড়ে। বড় করে বলে সুবহান। ওই বেশ্যা মহিলা দরজা খুললো, বেত্তামিজ বেয়াদব মহিলা। ওই মহিলা বলল, ও দরবেশ, তুমি নামাজ পড়ার জায়গা খুঁজে পাও না, আমার ধান্দার টাইমে তুমি কেন আমার দুয়ারে নামাজ পড়ো? বলছেন জমিন তো আল্লাহর মসজিদ, জমিনে যেখানে খুশি সেখানে নামাজ পড়া যায়, যদি ওই জমিনটা পাক হয়। বললেন আপনি এখান থেকে চলে যান, আপনি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এখানে আপনার কোনো কাম নাই। ইয়াং ইয়াং ছেলেরা আমাদের কাছে আসবে, আমাদের কাছে এসে যৌবন লুটাবে, শয়তানের ফাঁদে পড়বে। এই যখন বলল, আমার বায়েজিদ বোস্তামী বলল, তুমি এক রাতে কত টাকা কামাও? বললেন, আমি দশ হাজার টাকা কামাই। বায়েজিদ বোস্তামী দশ হাজার টাকা দিয়ে দিলেন। বললেন, দশ হাজার টাকা তোমাকে দিব, আজকে সারা রাত আমি যাই বলি তুমি তাই করবা কিনা বলো। ওই মহিলা বলেন, হুজুর মৌলবী দরবেশ এগুলো আমার দেখার দরকার নাই, টাকা পাইলেই চলে, ঠিক কিনা? টাকা পাইলেই শুনে না শুনে ধর্মের কাহিনী, শুনে না শুনে ধর্মের কাহিনী। দেরি করলো না, বায়েজিদ বোস্তামী যাই নামাজটাকে গুটিয়ে নিলেন, ঘরের মধ্যে ঢুকলেন। বড় বড় যারা মাঝারি সাইজের মুরিদ, এখনো ঈমান মজবুত হয় নাই, তারা মাথায় হাত, আয় হায় আমার বাবা জানো তো দেখি ওই মহিলার প্রেমের ফাঁদে পড়ে গেল। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর ওলিকে অনেকে না বুঝে ভুল বুঝে, আল্লাহর ওলি সম্পর্কে না জেনে ভুল বুঝে। আল্লাহর ওলি সম্পর্কে পুরোপুরি যদি জানে, যেমন ওয়াহাবিদের বড় একজন আলেম আছে আজিজুল হক, নাম শুনেছেন? আল মাদারি না আল মাদানি? কি আল মাদারি না মাদারি না মাদানি আছে কি নাই? ওই কালাইয়া বলে, আমি বলতেছি না, নিজে বলছে আমি কালাইয়া, আমি কালাইয়া হযরত কেবলাকে ভালোবাসি, সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীকে মোহব্বত করি, উনি একজন আল্লাহর ওলি, বড় করে বলে সুবহানাল্লাহ। ওই কালাইয়া বুঝে কিন্তু দলাইয়া বুঝে না, ঠিক না? কালাইয়া বুঝে কিন্তু দলাইয়া বুঝে না। কালাইয়া থেকে ট্যাবলেট খেয়ে আসো, তারপর বোঝা যাবে, ঠিক কিনা? এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে যখন ঢুকলেন, সবাই মাথায় হাত, বাবাজান ফরত গিয়ে, বাজান হরে গিয়ে ফরত গিয়ে, বাজান শেষ, বাজান নিবে শেষ, তামসা দেখবে। সবাই মানুষজন ডাকা আরম্ভ করলো, সবাই লাঠি সুন্দা নিয়ে দাঁড়ায় আছে, বাবাজান রে এবার ছাড়বে না, বাবাজানের মাথা ফাটাইয়া দিবে। বায়েজিদ বোস্তামী ঘরের মধ্যে ঢুকলেন। ওই মহিলা যখন ঘরে ঢুকলো, মহিলা আস্তে আস্তে তার কাপড়গুলা খোলার চেষ্টা করলো। বায়েজিদ বোস্তামী বলে, কাপড় খোলার দরকার নাই। বললেন, কেন? তোমার কাছে কোনো বড় ওড়না আছে কিনা বলো। বলেন, আমার কাছে তো বড় বড় ওড়না আছে, একটা ওড়না নিয়ে নাও, ওযু আছে কিনা বলো। বলে, আমার কাছে ওযু নাই, তাড়াতাড়ি ওযু করে আসো। তিনি বলেন, মাওলানা সাহেব, যে কাজ করতে আসেন আসছেন এই কাজের মধ্যে ওযুর দরকার। ওই মহিলা বসে আছে সারা রাত, বায়েজিদ বোস্তামী তার সাথে রাত কাটাবেন। কিন্তু বায়েজিদ বোস্তামী বললেন, আমি যা বলি তুমি তা করো, কারণ তোমাকে আমি টাকা দিয়েছি, সারা রাত আমার কথা মানবা। ওই মহিলা ওযু করলো, কয় ওড়নাটারে পেঁচাও, পেঁচাইলো। বায়েজিদ বোস্তামী তার যাই নামাজটা বিছাইয়া দিল, বলে যাই নামাজে দাঁড়াও। হুজুর যাই নামাজে কি কাজ? বলে তোমাকে দাঁড়াইতে বলতেছি, দাঁড়াও। তুমি দাঁড়াইয়া গেল। ওই মহিলা যখন দাঁড়াইলো, আমার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি কোন সূরা পারো? বলে, হুজুর শুধু দুইটা পারি, একটা সূরা ফাতিহা আর একটা সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ। অসুবিধা নেই, যেই দুইটা পারো ওই দুইটা পড়া আরম্ভ করে, বড় করে বলো সুবহান।
আচ্ছা, আল্লাহর ওলিদের আদর্শগুলা কি ভালো না খারাপ? ইনাদের এই যে শুনতেছেন, এই এই জিনিসগুলাকে ওনারা কি ভালোর জন্য করছে না খারাপের জন্য? জোরে বলেন না, কিসের জন্য? এই জন্য বলে, ওরে মাইজ ভান্ডারে কি ধন আছে, মাইজ ভান্ডারে কি ধন আছে, চামড়া চোখে দেখিবে না, পেচার নয়ন আছে দিনে দেখে না, হ্যাঁ পেচার নয়ন আছে দিনে দেখে না, ঠিক না? আমার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বলল, তুমি জোরে জোরে কোরআন পড়ো। ওই মহিলা নিয়ত বাঁধলেন, পড়া আরম্ভ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন না, ইহদিনাস সিরাতাল, জোরে বলেন না, ইহদিনাস সিরাতাল। এই যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলল, বায়েজিদ বোস্তামী হাত তুইলা বলে, ও আল্লাহ, এই বেশ্যা মহিলাকে যাই নামাজে দাঁড়া করাইয়া দেওয়া আমার কাজ, আল্লাহ এই মহিলা তোমার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খুঁজতেছে, আল্লাহ দয়া করে তাকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নসিব করে দাও। এই কথা যখন বলল, ওই মহিলা সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা পড়ে, ইখলাস পড়ে যখন সিজদায় গেল, একটা সিজদা দিল, চোখের পানি জর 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 করে ঝরে, দুই চোখের পানি সাইরা কান্দে, ই আল্লাহকে কেন এই নামাজ পড়লাম না, এই সিজদার মধ্যে এত মজা তো জীবনে কখনো পাই না। ওই মহিলা শুধু সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর নাম ধরে ডাকে, আল্লাহর নাম ধরে ডাকে, আল্লাহর নাম ধরে ডাকে, আল্লাহর প্রশংসা করে। সিজদার মধ্যে এত মজা, সিজদার মধ্যে এত মোহাব্বত। কারণ জানো জানো এই সিজদা যখন তুমি দাও, ইন্না সাজিদু ইয়াসজুদু ফি কদমার রহমান, আমার নবী বলেন তুমি যখন মসজিদে সিজদা দাও, এই সিজদাটা জমিনের মধ্যে পড়ে না, এই সিজদাটা টাইলসের উপর পড়ে না। তুমি যখন সিজদা দাও তখন আল্লাহর কুদরতি দুইটা কদম তোমার কপালের সামনে থাকে। বড় করে বলো সুবহান। আল্লাহর ওলি যখন দোয়া করে দিল, ওই দোয়া কবুল হয়ে গেল আল্লাহর দরবারে। আমার বায়েজিদ বোস্তামী বলেন, আল্লাহ ও আমার মাওলা রে, যাই নামাজে দাঁড় করা দেওয়া আমার কাজ, কিন্তু এই মহিলার হেদায়েত করা তোমার কাজ। মাইয়াহদিয়াল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হিদায়াত দান করবেন একমাত্র ওই ব্যক্তি হিদায়াত পাবেন। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যারা হক্কানি ওলি পাবে না, হক্কানি মুর্শিদ পাবে না, আল্লাহর ওলি পাবে না, তারা কখনো হিদায়াত পাবে না। ঠিক না? ওই মহিলা যখন সিজদা থেকে উঠলো, মাথা নামাজটা যখন শেষ করলো, ওই হিজাব আর খুলে না, ওই পর্দার খুলে না, হাউমাউ করে কান্দে। আমার হযরত বাইজিদ বুস্তামির কদম ধরে কান্দে, হুজুর এত মজা তো জীবনে পাই নাই, এত মজা তো জীবনে পাই নাই সিজদার মধ্যে, মাওলা আমাকে আপনার কদমে কবুল করে নেন। মুর্শিদ অনিদানের মাওলা রে, এই দাসেরে কবুল করলানি। মুর্শিদ অনিদানের মাওলা রে, এই দাসেরে কবুল করলানি। ও বায়েজিদ বোস্তামী রে, তুমি যেভাবে সিজদার মজা দিছো ওইভাবে খোদা পাওয়ার রাস্তাটাও দেখায়া দাও। বায়েজিদ বোস্তামী তাকে তওবা পড়ালেন, তাকে কলমা পড়ালেন, তাকে আবার সুন্দর করে কলমা পড়াইয়া বায়েজিদ বোস্তামী ঘর থেকে নিয়ে বের হয়ে গেল। সবাই দাঁড়িয়ে আছে মারার জন্য, কিন্তু দেখো ওই মহিলা পর্দানসীন, নামাজি, আল্লাহওয়ালা, হাতের মধ্যে তসবিহ, বুরকা পরা পর্দানসীন। সবাই বুঝতে পারলো এটা আল্লাহর আউলিয়া কেরামের আদর্শের ফসল। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। দুরূদ শরীফ পড়েন, সালাতুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কি নাই? এই জন্য যুবকরা আদর্শ যদি নিতে হয় আল্লাহর ওলির আদর্শ নাও। ও যুবকরা, আদর্শ নিতে হলে ওলি আল্লাহর আদর্শ নাও, কারণ আল্লাহর ওলিদের কাছে বেলায়েতের এমন একটা পাওয়ার আছে, একবার যদি তোমার দিকে নজর করে, মোহাব্বতের নজর করে, ওলি আল্লাহর যদি নেক নজর পড়ে যায়, নিগাহে ওলি মে ये তাসীর দেখি, ঠিক না? আরে নিগাহে ওলি মে ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, अरे बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया।